550 টাকা, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর শাড়ি কালেকশন,
550 টাকা ভাই, 80 80 সুতা প্রতি জন 380 টাকা।
মাত্র জমটেক্সের।
আমাদের এখানে সব নতুন নতুন কালেকশন, ঠিক আছে? সব পেটি পেটি মাল, ঠিক আছে? তো আজকে যারা কল দিব ভিডিও কল সম্পূর্ণ সবকিছু দেখা, ঠিক আছে? পেটি পেটি মাল দিয়ে দেবো, আর সব পেটি পেটি সব কম দামে দিয়ে দেবো, ঠিক আছে?
মানে আজকে সব পেডি পেডি কম দামে দিয়ে দিবেন নাকি মালগুলি? আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি এবং সারা বাংলাদেশের পাইকারি।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত আর শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলা। এখানে বিভিন্ন কোয়ালিটির কিন্তু শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন চিপ রেটে। এখানে বিভিন্ন ব্র্যান্ডের এবং ডিজিটাল প্রিন্টের শাড়ি আইটেমগুলি পেয়ে যাবেন খুবই কম দামে। যারা পাইকারি ব্যবসা করতেছেন কিংবা যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করতেছেন তাদের সাথে আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার এখানে তো ডিজিটাল প্রিন্ট এবং বিভিন্ন ব্র্যান্ডের সুতি শাড়ি আইটেমগুলি আছে।
হ্যাঁ ভাই, আমার এখানে প্রায় 15-20টা কোয়ালিটির শাড়ি আছে ভাই, ঠিক আছে?
এছাড়া আপনার এখানে থ্রি পিস কালেকশন আছে না? আচ্ছা,
প্রতি ডিজাইনে 5টা করে কালার আছে, ঠিক আছে? আর যত পিস মাল লাগে তত পিস দেওয়া যাবে। প্রত্যেকটি শাড়ির ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটি আপনার শাড়ি 25 পিসের বান্ডেল পেটি।
এক বান্ডিলে 25 পিস থাকে।
এক
আপনার এখানে প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন। আজকে মূলত শাড়ি আইটেমগুলি দেখেন। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
ইয়া আমার দোকানের নাম হয়েছে আয়েশা শাড়ি বিতান, আর আমাদের ঠিকানা হয়েছে মাধবদী, নরসিংদী মাধবদী, শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাই, ইয়া দিলে ফোন দিলে চলবো
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
ভাই, সর্বনিম্ন 10 পিস নিতে হইব।
আচ্ছা, 10 ডিজাইন থেকে 10 পিস।
হ্যাঁ ভাই, 10 ডিজাইন থেকে 10 পিস নেই।
দেখা যাবে আমি এখান থেকে এক পিস নিলাম, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, মানে 10 ডিজাইন থেকে 10 পিস দিচ্ছেন। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে, সমস্যা নেই। সর্বপ্রথম ডিজিটালের মধ্যে ভাই, হ্যাঁ ডিজিটালের মধ্যে শাহী ভাই, হ্যাঁ ঠিক আছে, শাহী প্রিন্টের মধ্যে এগুলো সম্পূর্ণ নাম আছে, ঠিক আছে,
আচ্ছা, ডিজিটালের ভিতরে না? আচ্ছা, এগুলো হচ্ছে শাহী প্রিন্টের। আচ্ছা, শাহী প্রিন্ট লেখা থাকবে না?
সম্পূর্ণ সব কিছু, বুঝছেন?
সব কি শাহী প্রিন্ট লেখা থাকবে না অন্য অন্য কোম্পানির হবে?
হ্যাঁ ভাই, অন্য অন্য কোম্পানি আছে, শাহী প্রিন্টের আছে, শাহিও আছে, অন্য অন্য কোম্পানি আছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাত্র ভাই 550 টাকা, 550 টাকা আছে এটার মধ্যে।
মাত্র 550। আচ্ছা, এগুলির সাথে তো ব্লাউজ পিস হবে না?
হ্যাঁ ভাই, না না না, ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস ছাড়া।
হবে?
আর ব্লাউজ পিসের ইয়ের লগে নিলে আপনার 700 টাকা পড়বো, ঠিক আছে?
ওকে, এগুলি মাত্র 550।
আছে ভাই, 550 টাকা, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 550।
550 টাকা আছে ভাই, দেখেন 550 টাকা ভাই, যে কোনো সমস্যা আমি বলবো ভাই।
দর্পণ রঙটা কিন্তু ফিরোজ সাথে সাথে ভাই, যে কোনো সমস্যা।
550 টাকা 6 মাসের মধ্যে চেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, 6 মাসের ভিতরে চেঞ্জ করতে পারে, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আরেকটা ডিজাইন ভাই, দেখেন।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
প্রতি সপ্তাহে ভাই কমপক্ষে মনে করেন 10,000 পিস মনে করেন শাড়ি ঢুকে, যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, 550 টাকা ভাই, মাত্র 550 টাকা ভাই, দেখেন 550 টাকা মাত্র ডিজিটাল শাড়ি, দেখেন মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550 টাকা। আচ্ছা, খুবই সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 550 টাকা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন।
এই যে ভাই, এটা আরেকটা ডিজাইন ভাই, হ্যাঁ যে এটা আরেকটা ডিজাইন ভাই, এক বান্ডেলে 25টা ভাই, দেখেন যত পিস লাগে ভাই, এই যে যত পিস লাগে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এক বান্ডিলে কত পিস থাকে ভাই? আর প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? আচ্ছা, শাড়ি প্রিন্ট লেখা থাকবে না?
ঠিক আছে, এক বান্ডেল 25 পিস, আছে কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে, দেখেন 5টা কালার আছে ভাই, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে তো 5টা করে কালার থাকে না ভাই? আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 550।
মাত্র ভাই 550 টাকা।
তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এখন অফারে দিচ্ছি ভাই, একটা 600 টাকার শাড়ি দিচ্ছি ভাই অফার।
আচ্ছা, শাড়ি প্রিন্ট, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ হবে।
তারপর ব্লাউজ পিস সহকারে ভাই, ঠিক আছে, মাত্র ভাই 560 টাকা।
মাত্র 560 টাকা।
এই যে ভাই ব্লাউজ পিসটা এটা, ঠিক আছে, 560 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা ম্যাচিং হবে এরকম।
আপনারা নিশ্চিন্তায় মাল নেন, যে কোনো সমস্যা আমি বুঝবো, ঠিক আছে?
ওকে,
আপনারা নিশ্চিন্তায় মাল নেন। এই যে ভাই, এটার মধ্যে আরেকটা ডিজাইন কালার দেখেন, ঠিক আছে, প্রচুর মাল আছে, প্রচুর।
এর ভিতরে আরেকটা ডিজাইন কালার দেখেন কি সুন্দর কিন্তু শাড়িটি।
এই যে ভাই দেখেন,
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, এগুলো মাত্র 550 করে।
550 টাকা মাত্র শাড়ি, একবারে 100 100 সুতা, একবারে 80 80 সুতা প্রতি সপ্তাহে দিতে পারবেন।
আচ্ছা, প্রতি সপ্তাহে দিতে পারবেন এগুলো অ্যাভেলেবেল।
এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখছেন, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, এটা ব্লাউজ পিসটা ম্যাচিং হবে। আচ্ছা, অনিশা প্রিন্ট।
তারপরে অনিশা প্রিন্ট ভাই, অনিশা প্রিন্ট, অনিশা ববি আছে, ব্যাগ সহ ক্যাটালগ থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, অনিশা প্রিন্ট। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, এই প্রত্যেকটার সাথে বেগ থাকবে ভাই।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্যাগ থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এক কালার হবে ব্লাউজ পিসটা।
এটা 550 টাকা ভাই। হ্যাঁ ভাই, ঠিক আছে, এক কালার হবে 550 টাকা,
আচ্ছা, দেখেন কি সুন্দর শাড়ি কালেকশন, মাত্র 550 টাকা, এক কালার হবে কিন্তু ব্লাউজ পিসটা, হাতে 12 হাত হবে না ভাই?
মাত্র 550 ভাই, ঠিক আছে। ইনশাল্লাহ যত পিস লাগে ভাই, ভাই 12 হাতের উপরে আছে ভাই।
আচ্ছা,
তারপরে পাকিজা ভাই, ভাই এই যে অরিজিনাল পাকিজা সিল থাকবে, ঠিক আছে।
অরিজিনাল পাকিজার। ওকে,
এটার প্রাইস মাত্র ভাই 520 টাকা, 520 টাকা ভাই, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা। আচ্ছা, দেখেন পাকিজা শাড়ি কালেকশন মাত্র 520 টাকা।
তারপরে ভাই তাঁতপাড়ের, এই ভাই দেখেন,
আচ্ছা, তাঁতপাড়ের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু তাঁতপাড়ের ভিতরে খুব সুন্দর কালেকশন, ব্লাউজ পিস সহ 480 টাকা।
এই যে ব্লাউজ পিস সহ মাত্র ভাই 480 টাকা, 480 টাকা, ঠিক আছে, 480 টাকা ভাই।
আচ্ছা, এরকম এই যে এরকম তাঁতপাড় থাকবে না ভাই? আচ্ছা, এই তাঁতপাড় কিন্তু থাকবে মাত্র 480 টাকা।
এই যে ভাই দেখেন, 480 টাকা মাত্র ভাই।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশনও কিন্তু 480 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা আর এটা হচ্ছে আপনার ইয়েটা, ঠিক আছে।
আচ্ছা, ম্যাচিং হবে কিন্তু। ওকে,
তারপরে আছে ভাই এ প্লাসের মাল, এ প্লাসের দেখেন, হ্যাঁ ভাই এ প্লাসের মাত্র ভাই 430 টাকা, 430।
এ প্লাসের বাটিক ডিজাইন করছে এটা না ভাই? আচ্ছা, তো বিয়র যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 430 টাকা। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই?
হ্যাঁ, যে কোনো মাল দিতে পারবো ভাই, আমার এখানে শাড়ি তিরি সবই আছে ভাই, সব রকমের আইটেম আছে।
আচ্ছা, দেখেন অসাধারণ একটা কালেকশন কিন্তু অনিশা।
শাড়ি তিরি দেখেন অনিশা, ঠিক আছে, আছে, ঠিক আছে, 430 টাকা, 430 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস মাত্র 430 টাকা, জমটেক্সের।
তারপর জনটেক্সের ভাই, জনটেক্সের বিয়াগে, জনটেক্সের ববি দেখেন ব্লাউজ পিস সহকারে 520 টাকা মাত্র ভাই, মাত্র 520, 520 টাকা ভাই।
ওকে, অসাধারণ কিন্তু কালেকশন, ওকে, মাত্র 520 টাকা।
এই ভাই দেখেন, এটা আরেকটা ডিজাইন, 520 টাকা, ঠিক আছে, 520 টাকা।
520 টাকা আরেকটা ডিজাইন, মানে সেম। আচ্ছা, মানে কালারটা ভিন্ন হবে, মাত্র 520 টাকা, সাথে ব্লাউজ পিস ম্যাচিং হবে, হাতে 12 হতে হবে।
এই ভাই দেখেন 520।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ ভাই,
কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা, যে কোনো সমস্যা আমি বুঝবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটাও একটা পাকিজার 520 টাকা, ঠিক আছে, 520 টাকা।
এটাও পাকিজার। ওকে, আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা দেন শাহির ভাই,
এটা শাই প্রিন্টের। আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই?
মাত্র ভাই 480 টাকা, 480 টাকা।
480 টাকা, হাতে 12 হাত হবে। কোনো শাড়ি যদি ধোয়ার পর অঙ্গটা সাদা এখানে ফেরত থাকবে ভাই?
জি ভাই, হাতে 12 হাতে শাহি। হ্যাঁ ভাই, যে কোনো সমস্যা আমি বুঝবো ভাই। এই ভাই দেখেন
আচ্ছা, দেখেন খুব সুন্দর কিন্তু শাড়ি কালেকশনটা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 480 টাকা করে।
480 টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে নদী বাংলা, এই যে ভাই নদী বাংলা দেখেন, এটা মাত্র ভাই 380 টাকা, 380 ভাই, মাত্র 380।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে নদী বাংলা, এটা প্রাইস কত থাকছে ভাই? 380 টাকা। আচ্ছা, নদী বাংলা মাত্র 380 টাকা। ওকে,
এই যে ভাই 380 টাকা সেম প্রাইসের ভিতরে দেখেন 380, মাত্র 380।
380 টাকা, সেম প্রাইজের ভিতরে 380 টাকা। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে। এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না না ভাই?
না ভাই, ব্লাউজ পিস ছাড়া হয়নি।
আচ্ছা, মাত্র 380 টাকা, নদী বাংলার মাল।
380 টাকা। এই যে দেখেন
আচ্ছা, নদী বাংলার কিন্তু প্রোডাক্ট দেখেন কি সুন্দর, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
380 টাকা, মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
এই যে ভাই দেখেন 380 টাকা, ডিজাইনের অভাব নেই।
সেম প্রাইজের ভিতরে কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মানে প্রচুর ডিজাইন আছে, ভিডিওতে খালি কয়েকটা ডিজাইন দেখাইতেছে আমি।
এই যে দেখেন 380 টাকা, প্রচুর প্রচুর পরিমাণ মাল আছে ভাই, 380 টাকা।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু মাত্র 380 টাকা।
এই যে ভাই দেখেন স্যাম্পল বহুত মাল, 380 টাকা মাত্র। এই যে ভাই দেখেন প্রচুর মাল আছে, দেখছেন, মাত্র 380।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380, অসাধারণ কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন 380 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন 380 টাকার ভিতরে।
এই দেখেন
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর, 380।
380 টাকা মাত্র, মাত্র 380 টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে তারপর সামিয়া প্রিন্ট ভাই মাত্র 350, মাত্র 350 টাকা।
সামিয়া প্রিন্ট, মাত্র 350। হাতে 12 হাত থাকছে তো ভাই সামিয়া প্রিন্টের?
হাতে 12 হাত, পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত ভাই 350, ঠিক আছে, 350 টাকা।
আচ্ছা, 12 হাত পাক্কা। আচ্ছা, 350 টাকার আইটেম দেখলাম। তারপর আমাদের কি আইটেম দেখাবেন ভাই?
তারপরে ভাই বয়েল, হ্যাঁ ভাই বয়েল দেখেন,
বয়েল। আচ্ছা, বয়েলের ভিতরে কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবে এখন, কালারফুল।
এই যে বয়েলের ভিতরে ভাই দেখেন এটি, ঠিক আছে, বয়েলের ভিতরে বহুত মাল আছে।
আচ্ছা দেখেন বয়েলের ভিতরে কালারফুল কালারফুল কিন্তু শাড়িগুলি আমি আপনাদেরকে দেখাই। এগুলির দাম কত করে রাখছেন ভাই?
হ্যাঁ ভাই মাত্র 380 ভাই, 380 টাকা, ঠিক আছে, 380 টাকা।
মাত্র 380 টাকা। হাতে 12 হাত হবে।
আছে ভাই দেখেন এটা, ঠিক আছে, সামনে আছে বয়েল 380 টাকা,
আচ্ছা, 380 টাকার ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা, মাত্র 380 টাকা।
380 টাকা মাত্র।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 380।
এই যে ভাই দেখেন
দেখেন অস্থির একটা কালেকশন, মাত্র 380 টাকা।
380 মাত্র, ঠিক আছে।
আচ্ছা, 380 টাকার ভিতরে আরো দুই চারটা ডিজাইন দেখাবে আপনাদেরকে।
আচ্ছা এটাও 380। হ্যাঁ আচ্ছা এটা দেখেন 330 টাকা ভাই, সুতি শাড়ি।
এগুলো 380 টাকা না? এটা 330 টাকা, মাত্র 330 ভাই।
হ্যাঁ 300, দেখেন
এটা প্রাইস কত ভাই?
মাত্র 330, 330।
330। আচ্ছা,
তারপর বয়েলের মধ্যে যে আরেকটা ডিজাইন দেখেন, এটা রেট কম আছে 320 টাকা, 320 টাকা।
এটা 320 টাকা।
এই যে 320 টাকা, হ্যাঁ 320 টাকা।
বলের ভিতরে মাত্র 320 টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 320 টাকা দিচ্ছে।
এই যে ভাই দেখেন মাত্র ভাই 320 টাকা, হাতে 12 হাত, পাক্কা 12 হাত হবে ভাই, 320 টাকা ভাই, ঠিক আছে।
হাতে 12 হাত হবে শাড়ি। আচ্ছা দেখেন কি সুন্দর কিন্তু শাড়িটা।
পায়ের ডিজাইন অনেক সুন্দর আছে, মাত্র 320 টাকা, 320 টাকা।
আচ্ছা, মাত্র 320। তো 320 টাকা তার দুই একটা ডিজাইন দেখা দিচ্ছে আপনাদেরকে।
এই যে ভাই দেখেন
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু ভিউয়ার্স। আর বিক্রি করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হাতে 12 হাত হবে শাড়িগুলি, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা ভাই, মাত্র 320।
কোনো প্রোডাক্টের সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ ভাই, যে কোনো সমস্যা চেঞ্জ করে দেবেন ভাই, মাত্র 320 টাকা ভাই, ডিজাইনের অভাব নাই ভাই।
আচ্ছা ভাই, আপনার কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
ভাই যত পিস মাল লাগে তত পিস দেওয়া যাবে ভাই, ঠিক আছে, সম্পূর্ণ ভাই।
আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। আচ্ছা,
এই যে আমার মালের ভাই দেখেন, এই যে মুখে না, সম্পূর্ণ সব কিছু সেটিং হবে, পেডি পেডি মাল হবে, ঠিক আছে, সম্পূর্ণ সেটিং পেডি পেডি মাল হইব।
এরকম সেটিং হবে না? এরকম সেটিং হবে নাকি? পেডি পেডি সেটিং হবে মাল। আচ্ছা
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন পেডি পেডি সম্পূর্ণ মাল হইব, ঠিক আছে, সম্পূর্ণ সব পেডি পেডি মাল হইব ভাই আমার, ঠিক আছে।
ওকে, এরকম 25 পিসের বান্ডিল হবে নাকি? আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
যত পিস লাগে ভাই, এই যে ভাই দেখেন কালেকশনগুলো দেখেন ভাই, একদম নিউ ডিজাইন ভাই আমার এখানে সব, ঠিক আছে, একবার নিউ ডিজাইন, যত পিস লাগে তত বেশি দেওয়া যাবে
একেবারে নিউ ডিজাইন সব। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই। সর্বনিম্ন 10 পিস নিতে হইব বা সরাসরি আসলে এক পিসও দিব, ঠিক আছে,
আর সরাসরি আসলে ভাই বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।